পীযূষ, বাংলাদেশের যিনি প্রতিনিধি এই মুহূর্তে রয়েছে, পীযূষ প্রতিবাদী গ্রামবাসী এই মুহূর্তে মালদা থেকে রয়েছে এবং প্রতিবাদী বাংলাদেশি রাজনৈতিক কর্মী এই মুহূর্তে ঢাকা থেকে রয়েছে। পীযূষ, এই ভদ্রলোক ইঞ্জি থোয়াই চিংমং শাক, চট্টগ্রামের বাসিন্দা, ইনি তো একেবারে বলছেন যে না, বাংলাদেশ কোনো চুরি টুরি করছে না, আপনাদের ধান গম এই সমস্ত কিছু, সত্যিটা কি?
ময়ূখবাবু, আজকে যা ঘটনাটা ঘটেছে আমি সেইটা প্রথমে বলি।
হুম,
গতকালকে কিছু কৃষক আমাদের গিয়েছিল বাংলা মানে ফেন্সিং পার করে আমাদের যে জমি আছে ওইদিকে আমাদের গ্রামবাসী, তো সেখানে গম চাষ করা হয়েছে। তো সেখানে হঠাৎ করে দেখা যায় যে তারা গমকে কেটে কাটা দেখেছে, যে গম কিছুটা কেটে নিয়েছে। তো আজকে আবার গমের জমিতে জল দিতে গিয়ে দেখা যায় প্রায় দেড় দু বিঘা মানে গম তারা কেটে নিয়েছে, কেটেছে, তারপরে অনেকগুলো গাছের ডাল কেটে নিয়েছে, হ্যাঁ, যেগুলো হয়তো মিডিয়া গেলে দেখতে পারবে। তো তার প্রতিবাদে সেখানকার বিজিবি কে বলা হয়েছে যে এগুলো যে ঘটছে আপনারা কিছু বলছেন না কেন?
না, উনি উনি কিছু একটা বলতে চাইছেন, উনি প্রতিবাদ করছেন।
তো সেক্ষেত্রে বিজিবি
উনি এটা আমাদের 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 বাংলাদেশের বর্ডার থেকে আপনারা চুরি করে নিয়ে যাবেন, এটা আমরা কি দেখে দেখে মানে তাকিয়ে থাকবো নাকি? আমরা আঙুল চুষবো আমরা?
না না আমার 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 কথাটা আমার কথাটা আগে আমি বলি।
হ্যাঁ, আপনারা চুরি করবেন, আপনারা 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 যে আপনারা যে আমাদেরকে বলেন আপনারা আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আপনারা যে আমাদেরকে বলেন আপনারা আমাদের আপনারা না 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 আপনি আপনি অন্যায়ভাবে আপনি অন্যায়ভাবে আমার দেশের বিপক্ষে কথা বলে তো আমি তো শুনবো না ভাই।
না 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 আমার কথাটা ভদ্রতা, আপনি আপনার কথা আমি ভদ্রতা ভাবে শুনেছি, আপনি আমার কথাগুলো শুনুন। না না আমার কথাগুলো আপনি ভদ্রভাবে শুনুন। তো কাল আজকে আজকে বিজিবি আজকে বিজিবি তাদের বিজিবি কে বলা হয়, তার প্রত্যুত্তরে বিজিবি কিছু বাংলাদেশিকে লেলিয়ে দেয়।
না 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 না
তারপর ক্রমান্বয়ে পাঁচ থেকে দশ হাজার বাংলাদেশি লোক পাথর ইট পাটকেল নিয়ে আমাদের বিএসএফ এবং গ্রামবাসীদের উপরে, যারা কৃষক চাষ করতে গিয়েছিল তাদের উপর ছুটতে থাকে। এর কারণে দুই দুইজন বিএসএফ ইনজার্ড হয়েছে, বারো থেকে তেরো জন গ্রামবাসী আমি দেখেছি লেগেছে।
হ্যাঁ, ইট পাটকেল তো ইট পাটকেল তো আপনারাও ছুঁড়েছেন না, ইট পাটকেল তো আপনারাও ছুঁড়েছেন, আমরা তো দেখেছি আপনারাও ছুঁড়েছেন।
তা আমরা না না ইটের ইটের জবাব ইটের জবাব আমরা পাথর ছুড়ে দেবই।
না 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 আপনারাও ছুঁড়েছেন, আর ইট পাটকেল আপনারাও ছুঁড়েছেন, আপনারা উস্কানি দিয়েছেন, দীর্ঘদিন ধরে উস্কানি দিয়ে যাচ্ছেন।
ইটের না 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 ইটের জবাব আমরা পাথর ছুড়ে দেবই, আর সেটা দিয়েছি।
এই জন্য
প্রয়োজনে প্রয়োজন পড়লে আরো বড় জবাব হবে। কিন্তু আমরা এটা বাংলাদেশের কাছ থেকে আশা করিনি যে তারা আমাদের বিএসএফ কে ইনজার্ড করেছে, বারো তেরো জন গ্রামবাসী আমি দেখেছি যাদের রক্তক্ষরণ ঘটেছে, রক্তক্ষরণ আপনার না।
আমরা আমরা কখনো আশা করি নাই আপনারা আপনারা এক ইঞ্চি আপনাদের বর্ডার সীমান্তে এক ইঞ্চি জায়গা খালি না রেখে আপনারা বর্ডার করবেন, কাঁটা তারে বেড়া দিবেন, আমরা আমরা ওইটা আশা করি না আপনাদের কাছ থেকে।
আরে ভাই, আপনি আপনি চট্টগ্রাম থেকে কি জানেন? না না আপনি বিশ্বনাথপুরে এসছেন কি? আমাদের যে সুখদেবপুরের অপোজিটে বিশ্বনাথপুর রয়েছে, আপনি বিশ্বনাথপুরে এসছেন? চাপ আপনি চট্টগ্রাম থেকে ঢাকা থেকে বসে না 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 আপনি বর্ডারে এসছেন কি?
না ভাই, আমি ভারতে যাইনি, ভারতে যাইনি, আমি ভারতে যাওয়ার ইচ্ছা নাই আমার।
না, আপনি বর্ডারে না এসে কি করে বলছেন যে কি ঘটেছে না ঘটেছে? আমি সুখদেবপুরের বাসিন্দা, আমার জানা আছে যেখানে কি ঘটছে, আমি নিজে দেখেছি। আমি আতঙ্কিত রয়েছি যে আপনাদের না না আমি আমি যা দেখলাম আজকে যে বাংলাদেশের যে অসভ্য অসভ্য সেটা থেকে আমি আতঙ্কিত যে বাংলাদেশ এই ধরনের ঘটনা ঘটাতে পারে।
না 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 আপনাদের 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 আপনারা হচ্ছে প্রতিনিয়ত প্রপাগান্ডা ছড়িয়ে বেড়ান, আপনাদের দেশের মিডিয়া থেকে শুরু করে আপনাদের দেশের পাবলিক প্রোপাগান্ডা প্রোপাগান্ডা ছড়িয়ে বেড়ায়, আমাদের বাংলাদেশের বিপক্ষে প্রোপাগান্ডা ছড়িয়ে বেড়ায়, এটা তো বাস্তব সত্য কথা।
যে বাংলাদেশকে আমরা চাল, গম, ডাল থেকে জল সবকিছু দিই, তারা ইট ছুটছে আমাদের পাবলিকের উপরে, আমাদের কৃষকের উপরে।
আপনারা কবে সত্য কথা বললেন? না, আপনারা কবে সত্য কথা বলেছেন?
আমাদের দেশের কৃষকরা যদি না থাকে তাহলে বাংলাদেশ খেতে পাবে না।
এটা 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 তো এটা তো এটা তো শুরু করেছেন আপনারা, আপনারা শুরু করেছেন বলে আমরা প্রতিহত করেছি, আমরা সেলফ ডিফেন্স করেছি, আমরা আমরা বাঁচার জন্য, আমরা রক্ষার্থে আমরা এটা প্রতিবাদ
আর সেই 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 ভারতীয় কৃষকদের উপর আজ না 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 ভারতীয়রা সভ্য। আমি প্রথম দিন থেকে বলে আসছি ভারতীয়রা সভ্য, আপনারা
আচ্ছা, আমি আমি
করেছি।
অসভ্য।
একবার একবার দুজনকে থামাচ্ছি।
বাংলাদেশের মাটি
আমি ময়ূখ বলছি ময়ূখ বলছি দুজনকে আমি একটু থামাচ্ছি, দুই দেশ থেকে দুজনকে থামাচ্ছি, কারণ আমি একবার দর্শকদেরকে, দর্শককেই হারিয়ে ফেলতে পারি। দর্শক হয়তো জানেন না যে ঠিক কোন জায়গাটা এই ঝগড়া বা এই ঝামেলাটা হচ্ছে। একবার আমি পিসিআরকে বলবো দেখানোর জন্য এই মালদার সুখদেবপুরটা ঠিক কোথায় এবং ঠিক কতটা পাশে চাঁপাই নবাবগঞ্জের, একদম উল্টো দিকে চাঁপাই নবাবগঞ্জ। ভালো করে দেখুন, আমাদের স্যাটেলাইট ইমেজ এই মুহূর্তে দেখাচ্ছে এটা পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের একেবারে পাশে বাংলাদেশ, মালদা জেলা, মালদা জেলার একেবারে নির্দিষ্টভাবে দেখুন এই সুখদেবপুর হাই স্কুল, দেওয়ানপুর, একদিকে চাঁপাই নবাবগঞ্জ, একদিকে সুখদেবপুর, একদিকে বাংলাদেশ, একদিকে ভারত, নির্দিষ্টভাবে একেবারে পাশে, মানে যেখানে ঝামেলাটা হচ্ছে সেইটা, মানে এক দুই তিন এই বাংলাদেশ এলাম, এক দুই তিন ভারত চলে এলাম, এরকম পরিস্থিতি এই চাঁপাইনবাবগঞ্জ এবং সুখদেবপুর। পীযূষ হাত তুলছে, আরে মালদার পীযূষকে, তারিকুল সাহেব মালদার পীযূষকে স্যালুট করুন আগে।
আপনাকেও আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করে আপনাকেও আদালতের কাঠগড়া দাঁড়া করতে হবে।
পীযূষ হাত তুলছে আর মুচকে মুচকে হাসছে। পীযূষ এদের কি বলবে? পীযূষ,
বাংলা বাংলাদেশের বাংলাদেশের মাটি হচ্ছে অসভ্যতার মাটি। বাংলাদেশকে সভ্যতা ভারতই শেখাতে পারবে। আর ওরা যে বলছে দখল করে নেন, দখল করে নেব, ইটের পাল্টা মার কি হয় সেটা আজকে আমাদের গ্রামবাসী দেখিয়ে দিয়েছে। ওদের যে তেড়ে দিয়েছি না আমরা ও ভিতরে ঢুকে একদম, সেটা বাংলাদেশিরা বুঝে গেছে। আর ফসলে হাত দিয়ে দেখুক, আমাদের গ্রামবাসী তার জবাব দিয়ে দেবে। ভারতীয়দের ভারতীয়রা তো এক রয়েছে, কিন্তু আমাদের গ্রামবাসী যেভাবে লড়াইটা আজকে লড়েছে তাতে বাংলাদেশি বিজিবি এমনকি তারা অনেকেই আর কি আজকে বুঝে গেছে যে ভারতের ফসলের ক্ষতি করা এবং গাছ কাটা তার কি ফলাফল হবে সেটা বুঝতে পেরেছে। আর তারিকুল ইসলামের মতো মানুষ যারা মানে যাদের কোনো সেন্সিবিলিটি নাই,
আমি আমি পীযূষ পীযূষ একটু থামো, পীযূষ একটু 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 থামো। এই ইঞ্জি থোয়াই চিংমং শাক, উনি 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 কিছু বলতে চাইছেন, কি হয়েছে বলুন? ইঞ্জি থোয়াই চিংমং শাক, হ্যাঁ
না, আমি বলছি কি, না না না, আমি বলছি আমি বলছি অসভ্য হচ্ছে ভারতের প্রত্যেকটা নাগরিক। যদি অসভ্য হতো তাহলে একটা দেশে একটা জাতিকে, একটা মানুষের সাথে
ইঞ্জি
অসভ্য যদি হতো
কিভাবে কথা বলতে হয়,
ইঞ্জি সাহেব ইঞ্জি সাহেব ইঞ্জি
তো তোমাদের তোমাদের স্বাধীন হতো,
জাতিকে কিভাবে সম্মান
সাহেব আমার একটা কথা
স্বাধীনতা
দেখাতে বলতে হয়,
শুনুন, আমার একটা কথা
অর্জন হতো না।
এই বিহেভ এটাই শিক্ষা হচ্ছে আমার।
শুনুন, আমার একটা কথা শুনুন। ভারতবর্ষের একশো চল্লিশ কোটির জনতা একসাথে একই সময় অসভ্য শব্দটা বললেও গোটা বাংলাদেশে ভূমিকম্প নেমে আসবে।
বাংলাদেশের ভূমিকম্প হয়ে যাবে।
একশো চল্লিশ কোটির একশো চল্লিশ কোটির ক্ষমতা বোঝেন? আমরা একশো চল্লিশ কোটি হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টানি একসাথে বাংলাদেশের বিরুদ্ধে লড়ছি।
না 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 না, আমার আমার ক্ষমতা বোঝা দরকার নাই। ওই ওই একশো চল্লিশ কোটিকে আমি একলাই যথেষ্ট রে ভাই, আমি একলাই শেষ করে দিব ওই চল্লিশ কোটিকে।
আচ্ছা,
বুকে অ্যাটম বোম বেঁধে, বুকে অ্যাটম বোম বেঁধে ঝাঁপ দিব ওই ভারতে আমি, তারপরেও সভ্য করে ছাড়বো।
ভেসে
আরে আমরা কালী পুজোয় ভাটকা ফুটালে বাংলাদেশে ভূমিকম্প হয়ে যাবে।
সভ্য হয়ে যাও।
আমরা কালী পুজোতে ভাটকা ফুটালে বাংলাদেশে ভূমিকম্প
ভূমিকম্প ভূমিকম্প ভূমিকম্প হবে কি সুনামি
অ্যাটম বোম পাবেন
হবে।
হবে পরে দেখা যাবে, ভূমিকম্পে কে মারা যাবে, সুনামিতে
কোথায়?
না না,
আরে ইঞ্জি থোয়াই চিংমং
কে মারা যাবে এটা পরে দেখা যাবে। কিন্তু কথা হচ্ছে
আজকে গর্তে লুকিয়ে গেছিলে কেন?
শাক, অ্যাটম বোমটা পাবেন কোথা থেকে?
আমি আমি ভারতের একশো চল্লিশ কোটি মানুষকে সভ্য করতে চাই।
ও দাদা, ও দাদা,
আমি কিভাবে
ইটের জবাব যেভাবে পাথর দিয়ে দিয়েছি, তোমরা গর্তে লুকিয়ে গেছিলে কেন?
ও দাদা, অ্যাটম, আরে দৌড় তারি, শুনুন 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 পীযূষ এক মিনিট। ও দাদা, ও দাদা, দাদা গো,
জি বলুন।
অ্যাটম বোমটা পাবেন কোথা থেকে? আপনাদের তো কোনো অ্যাটম বোমই নেই, অ্যাটম বোমটা পাবেন কোথা থেকে?
পালং শাক বিক্রি করে আনবে।
হ্যাঁ,
পাকিস্তান দিবে আমাদেরকে, পাকিস্তান দিবে, ভারত দিবে আমাদেরকে।
পাকিস্তান থেকে। এই তো পথে এসো
ছিল
আপনারা বলেন না আপনারা আমাদের
বাবা,
ওদের অ্যাটম বোম
বড় ভাই,
পথে এসো।
নেই, ওদের টিয়ার গ্যাস রয়েছে, কাঁদানি গ্যাস, ওটা
আপনাদেরকে মারবো।
পাকিস্তান আপনাকে অ্যাটম বোম দেবে বলেছে?
নিয়ে আজকে ওরা লড়তে এসেছিল।
পাকিস্তান পাকিস্তান বাংলাদেশকে অ্যাটম বোম দেবে? এই ইঞ্জি কি ইঞ্জি থোয়াই চিংমং শাক, পাকিস্তান আপনাকে অ্যাটম বোম দেবে বলেছে?
বিজিবি।
আমি বোম।